চান্দিনায় উপজেলা প্রশাসনের পিঠা উৎসব। কুমিল্লার চান্দিনায় তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে শীতকালীন ঐতিহ্য পিঠা উৎসবের আয়োজন করেছে উপজেলা প্রশাসন। বৃহস্পতিবার তেইশ জানুয়ারি নানা আয়োজনে দিনব্যাপী উপজেলা পরিষদ প্রাঙ্গণে ওই পিঠা উৎসব অনুষ্ঠিত হয়। এতে নয়টি স্টলে সত্তরটিরও বেশি রকমের বাহারি পিঠার পসরা সাজিয়ে পিঠা উৎসবে অংশ নেয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ অনেকেই। সকালে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ইউনু নাজিয়া হোসেন। ওই পিঠা উৎসবের উদ্বোধন করেন। পিঠা উৎসবে অংশ নেয় উপজেলা প্রাথমিক শিক্ষা পরিবার, উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তর, এস এ ফুড, বড় গোবিন্দপুর আলিমিয়া ভূঁইয়া উচ্চ বিদ্যালয়, কুটুম্বপুর উচ্চ বিদ্যালয়, চান্দিনা ডাক্তার ফিরোজা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়, হারং উচ্চ বিদ্যালয়। উপজেলার নির্বাহী অফিসার ইউনু নাজিয়া হোসেন জানান, শীতকালীন পিঠা বাঙালি জাতির একটি ঐতিহ্য বহন করে। প্রশাসনের আয়োজনে আমাদের এই পিঠা উৎসবের মধ্য দিয়ে নতুন প্রজন্ম বিভিন্ন পিঠা চিনবে, নাম জানবে এবং স্বাদ গ্রহণ করতে পারবে। এতে অনুপ্রাণিত হবে ভবিষ্যৎ প্রজন্ম। সোহেল রানা, মাই চান্দিনা।